হুম চিং চাং চুং ফিং লা হুম যা যা যা।
সুখবর সুখবর সুখবর, আর নয় চিন্তা আর নয় ভাবনা, আপনাদের মাঝে হাজির হয়েছেন সেই কলা বাবা। আপনারা কি কেউ লম্বা হতে চান? কারো কি বিয়ে হতে সমস্যা? কারো কি বিয়ে হচ্ছে না? আপনাদের কারো কি মির্কির ব্যায়াম আছে? আপনারা কি কেউ বেকার? তাহলে আজই চলে আসুন সেই কলা বাবার কাছে, যার স্থান ফড়িং গাছের নিচে। সুখবর সুখবর আর নয় চিন্তা
কিরে কিরে কিরে, কিসের মাইকিন হচ্ছে?
এলাকায় কলা বাবা আসছে, তার কাছে সব রকম সমাধান আছে।
আর নয় ভাবনা।
এই তো শালা কাজ হয়েছে। আজকে আমি লম্বা না বলি আমার প্রেম হয় না, প্রেম হইলেও আবার প্রেম ভাঙ্গি যায়। আজকে আমি কলা বাবার কাছে যাবো, তাই লম্বা আমি হবই।
কিরে সব কি করছিস?
এই তো বসে আছি।
কিরে তোর মুখ চোখ দেখি তো মনে হচ্ছে তুই টেনশনে আছিস। কি বিষয় কি? তোর বাড়িতে কোনো সমস্যা হয়েছে নাকি?
আর বলিস নি, জীবনে ছয় সাতটা বি করলাম, একটা বউ টিকলো না। এই জীবনে কি করলে আমার বউ থাকবে একটু বলতো আমাকে।
এ কি বলে রে? হ্যাঁ, এই সব এই টেনশনে তুই ভুগছিস, এই টেনশনে তুই হচ্ছে টেনশনে। কদিন আগে যে কদিন আগে একটা মাইকিন হয়েছে তুই কি শুনছিস?
না, আমি শুনিনি তো।
আর এডি তো শুনবি না। আমাদের এলাকায় কলা বাবা এসছে, তার কাছে সব ধরনের পরামর্শ বা সমাধান পাওয়া যায়, বুঝলি? তোর তুই সাত টাকা আন, তুই দশটাও বি করিস, কোনো সমস্যা না, বই থাকবে। তুই কোথায় যেতে হবে কলা বাবার কাছে।
আরে বলিস কি, তাহলে তো আমাকে এখনই যাইতে হয়।
এখন কি যাবি? সময় করে যাবি।
আচ্ছা, একটা সময় গেলে আমি যাবো না।
এই কি হলো, কি হলো?
ওর মুরগির ব্যারাম আছে।
এই আমাদের এলাকায় কলা বাবা এসে, কলা বাবার কাছে যেতে হবে। ধর ধর ধর।
কিরে বুবু, কি করছিস?
আর কি করব, আমার জাইরির জন্য রানছি। তোর বাড়ির কাজ কাম কি শেষ? তোর জাইরি ডাকত গেছে, বাড়িতে আছে না অন্য জায়গায় গেছে?
কি বলবো বুবু, আমার জাইরি মেয়ে শিখনি আর পারিনি। সারাদিন শুধু নেশাপানি করে, কাজ কাম করে না, বাড়িতে অশান্তি, খুব মারধর করে।
কেন তুই জানিস নি আমাদের এলাকায় কলা বাবা আছে, তার কাছে যা, তোর সমস্যার সমাধান হতে পারে।
আচ্ছা বুবু, কালই যাব, তুই থাক, আমি দেখি আমার পাগের আসলো নাই।
হুম।
শান্ত হন বাবা, শান্ত হন।
হুম কল।
এই তো বাবা পাইছি। বাবা কি ধ্যানে আছে?
হ্যাঁ বাবা ধ্যানে আছে, বিরক্ত করবেন না, এখানে বসেন। আপনার সিরিয়াল ডাবল নাইন।
আচ্ছা।
চুপ করে বসেন।
কলা বাবার দরবারটা কোন জায়গায়?
ভাই সামনে আসেন, আসেন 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 আসেন, এই যে এখানে রাখেন। আপনার সিরিয়াল নাম্বার ফাইভ জিরো।
চাচা, কলা বাবার দরবার কোন জায়গায়?
সামনে সামনে আসেন, আসেন আমার সাথে আসেন। এখানে বসেন, বাবা ধ্যানে আছে, বকবেন না। আপনার সিরিয়াল নাম্বার টু জিরো।
আচ্ছা ঠিক আছে।
আমার সাথে সাথে চলে আয়, আমি লম্বা হইতে আইছি, তোকে লম্বা করবো। চাচা, কলা বাবার দরবারটা কোন দিকে?
কলা বাবা আমার নিজেরই লোক, চলে আসেন, আসেন। সমস্যা কি সেই সমাধান আছে। আসেন আসেন আসেন, এখানে বসেন, এখানে। আপনার সিরিয়াল নাম্বার হান্ড্রেড।
আচ্ছা।
বসেন, শান্ত হন সবাই, শান্ত হন, বাবা ধ্যানে আছে, শান্ত হন।
ভাবি কাজ কি হবে নি? কলা বাবার ভন্ড না তো?
বাবার অনেক সুনাম শুনছি, দেখা যাক কি হয়।
হুম কালি সখিনের মা কতি গেলি, চলে আয়। হুম
বাবার ধ্যান ভাঙছে। এই সিরিয়াল নাম্বার ডাবল নাইন কে আছেন? অতিরিক্ত কথা বলা যাবে না, বাবার বুঝতে পারছেন।
হুম।
বসেন, শান্ত হন, বসেন, আপনার সমস্যার কথা বলেন বাবাকে।
কি জন্য আসছিস? তোর সমস্যা খুলে বল আমাকে।
বলেন বাবা, সমস্যার কথা বলেন।
বাবা আমি জীবনে ছয় সাতটা বিয়ে করছি, একটা বউ টিকে নি। কোনো বউ রাস্তার মধ্যে পালিয়ে গেছে, কোনো বউ বাসার ঘরে পালিয়ে গেছে, কোনো বউ মানে কোনো বই আমার টিকে নি জীবনে। এর একটা সমাধান দেন বাবা, আপনি যা করি বাবা আপনার পায়ে ধরছি বাবা আপনি।
হুম কালে কাজ হবে। আমার কাছে অনেক রোগী আসছে এরকম, তোরও কাজ হবে। হুম
শান্ত হন বাবা, শান্ত হন,
সাদিকা কাজিকা মালিকা সা ছা। হুম বাড়ি যাবি?
জি বাবা।
বাড়ি যাই খালি শুধু কলা খাবি।
বাবা শুধু কলা খাইলে হবে না আর কিছু আছে? কিছু একটা দেন বাবা আমাকে।
হুম আছে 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 আছে।
শান্ত হন বাবা।
এই গাছ দিয়ে শুধু কলা খাবি, তার সাথে কিছু খাবি না, খালি শুধু কলা খাবি। যা, তোর কাজ হয়ে যাবে, তোর বউ এবার থাকবে। যা যা, চলে যা, যা যা।
থামেন থামেন, বাবা তো মাল করে দিল, কিছু মাল করে দিন, নাহলে আবার
মাল মালগড়ি কত কি দেখ।
যা দিবেন দিন, বাবা যেন জানতে না পারে, সাথে আবার বাবা বলতে পারে ঘুষ খাইছে।
নে নে হাত পিছাত।
যান আপনি যান, আপনার কাজ হবে। বাবা আপনার আর এক ভক্ত আপনার কাছে এসেছেন, আসেন আপা আসেন।
হুম কালী।
আপা আপনার সমস্যার কথা বাবাকে বলেন।
হুম সকিনার মা বল, তোর কি কি সমস্যা সকিনার মা বল।
বাবা, বাবা আমার সংসারে অনেক সমস্যা, আমার মিংসি খালি নেশা পানি করে, কাজ কাম কিছু করে না, শুধু সারাদিন ঘুরে বেড়ায়, আমাকে মার।
হুম কালী। সকিনার মা, তোর কাজ হবে, তোর কাজ হবে।
বাবা শান্ত হন,
এরকম কত রোগী দেখছি, তোর কাজ হবে। হং চাং পাং কি ছেড়ে চম্পা কে হুম।
শান্ত হন বাবা, শান্ত হন।
শোন, তোর স্বামীকে যে কোনো ভাবে শুধু কলা খাওয়াবি,
জি বাবা,
কলা খাওয়াবি।
বাবা মেডিসিনের নামটা, মেডিসিন
তোকে একটা গাছ দিচ্ছি, সে গাছটা কলার ভিতরে মিক্সার করে খাওয়াবি।
জি বাবা দেন।
মনে রাখেন কি বলছে বাবা,
হুম,
রাখেন শান্তভাবে রাখেন।
পানি ছাড়া খাওয়াবি।
জি বাবা। বাবা আমি কি চলে যাব?
এই বাবা, বাবা ধ্যানে ছিল, আবার বাবাকে ধ্যানে থেকে।
হুম চং পং।
আচ্ছা যান যান, কিছু মাল করে দেন, বাবা এখন ধ্যানে আছে, বাবা যেন না বুঝতে পারে, বাবাকে জানাই না।
নেন নেন।
আপনার কাজ হবে আপা, ভালোভাবে যাবেন।
জি
সিরিয়াল নাম্বার হান্ড্রেড, হান্ড্রেড কে আছেন? আসেন আসেন আসেন, বসেন।
আমি
বাবার কাছে এসেছেন, আপনার যেই সব সকল সমস্যা আছে সব সমস্যাগুলো খুলে ধরুন, বাবা ধ্যানে আছে, ধ্যান থেকে উঠে আপনার সমস্যাগুলো সমাধান করবে।
জি
বাবা আপনার একটা ভক্ত এসেছে, জাগেন জাগেন বাবা।
হুম হুম বল তোর সমস্যা বল।
বাবা, আমি খাটো বেলি, আমার কোনো মেয়ে চস করে না, লম্বা হওয়ার জন্য আমার কি করার দরকার?
তুই কলি কি? হ্যাঁ, তুই কলি কি? তুই এমনি লম্বা।
কি বলেন বাবা আপনি?
শান্ত হন বাবা, শান্ত হন,
তোর রাশি এক জায়গায় কাটা আছে, তোর রাশির জন্য তোর প্রেম হচ্ছে না, তোর লম্বার জন্য না, তোর রাশির জন্য প্রেম হচ্ছে না।
ও
কিন্তু আমার কাছে আসছিস, তোর কাজ হবে।
জি বাবা।
হুম যা।
শান্ত বাবা।
হুম তুই শুধু কলা খাবি, রাতে কলা খাবি, কেউ যেন না দেখে।
জি জি বাবা।
রাতে কলা খাবি,
কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন বাবার।
আচ্ছা।
রাতে ছাড়া যেন কলা খাবি না, কাঁচা কলা খাবি।
আচ্ছা। জি।
হুম, তোর কাজ হবে, আমি
শুধু
বাবা বেশি,
দেখতে পাচ্ছি তোর কাজ হবে।
কি কলাই, শুধু কি কলাই খাবো?
বাবা বেশি কলা।
তোকে আমি একটা গাছ দিচ্ছি, গাছটা খাটের তলে পুঁতে থুবি,
আচ্ছা।
দি কলা খাবি, শুধু রাতে কলা খাবি।
আরেক টুকরা দেন বাবা, আরেক আরেক টুকরা দেন বাবা, আরেক টুকরা।
যা, তোর কাজ হবে, যা। বেশি দিলে সমস্যা,
ও আচ্ছা, আপনার এইটুকুনি।
বেশি দিলে বেশি হয়ে যাবে।
হুম, বাবা রেগে গেছে, আপনার এইটুকুনি কাজ হবে বুঝছেন।
আচ্ছা আচ্ছা বাবা, আমি যাই।
এই বাবা ধ্যান ভাঙাস না, বাবা ধ্যানে আছে। যাই হোক, আমাকে কিছু ঘুষ টুস দিয়ে বাবা যেন না জানে, আমি তোর তো মেলাই উপকার করলাম।
কত দিব?
যা দিবি দিয়ে একটু পিছন দিকে, এত তো হবে না। আর আর দে, আর আর কথা দে, যা। আচ্ছা যা তুই, তোর কাজ হবে। হ্যাঁ তোর কাজ হবে, ভালোভাবে যা, আর কারোকে বলবি না সব কথা, ঘুষের কথা যেন বলবি না।
আচ্ছা।
বাবা আপনার আর একটা ভক্ত এসেছে, সিরিয়াল নাম্বার ফাইভ জিরো। বসেন বসেন, আপনিও বসেন। উনি তো কথা বলতে পারেন না, না?
জি
আপনি ওনার যে সব সমস্যা সমস্যা একটু বাবাকে বলেন, বাবা আমাদের বাবা আছে, সমস্যার সমাধান দিবে।
গুরু, এর তো মির্কির বেড়াম।
এই আমাকে না, বাবাকে বল।
বাবা, এর তো মির্কির বেড়াম,
থাম থাম থাম, বাবা ধ্যানে আছে।
ছিং ছাং কা খালি পা ইয়ে ও শি.
শান্ত হন বাবা, শান্ত হন বাবা, শান্ত হন।
কে
আপনার এক ভক্ত বাবা।
কি হয়েছে?
এর তো মির্কির বেড়াম।
এর তো অনেক সমস্যা, শুধু মির্কির ব্যারাম না। হুম, এর জন্য সাধনা করতে হবে, সাধনা। হুম, চিং চাং চুং পিং লা হুম যা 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 হুম যা জন্ডো।
বাবা শান্ত হন বাবা, শান্ত হন বাবা, শান্ত হন, শান্ত হন বাবা।
এর তো অনেক সমস্যা,
হুম জি বাবা,
এর সমস্যা আগে দূর করতে হবে। আগে পুকুর থেকে গোসল করে নিয়ে আয়, যা পুকুর থেকে গোসল করে নিয়ে আয়।
শান্ত হন বাবা। ধরেন আপনার লোককে ধরেন, ওনাকে গোসল করাতে হবে, বাবার আদেশ। হ্যাঁ ধরেন ধরেন ধরেন, ফেলেন।
আনেন আনেন আনেন, আগে আনেন আগে আনেন। বাবার আদেশ ভালোভাবে চুবড়াইতে হবে। হ্যাঁ হ্যাঁ বুম হ্যাঁ আনেন, আগে আনেন। ধরেন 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 ধরেন, এখানে রাখেন। এবার দেখি না একটু চিকিৎসা হইলো নাকি। আসেন আসেন। বাবা, এনাকে তো চুবড়ানো হলো, এখন কি করা যায়?
ভালো করে চুবড়িয়েছিস তো?
জি বাবা, মাথা ডুব খেলেছি তিনবার, আর পানির ভেতরে আউড়ি মেরেছি বাবা।
হবে তোর সমস্যার সমাধান হবে। অর্ধেক সমস্যার সমাধান হয়ে গেছে অলরেডি। তোর কাঁপানি বদ্ধ হয়েছে।
বাবা জি জি বাবা, কাঁপানি।
হুম কালী হবে, তোর কাজ হবে। হুম চিং ব্রিং দুম কা। তোকে একটা কাজ করতে হবে এখনো।
কি কাজ বাবা?
কলা খাবি শুধু।
জি।
দুপুর বেলায় রোদে টিনের পরে উঠি তুই রোদে কলা খাবি।
জি জি।
শুধু রোদেই কলা খাবি, টিনের উপরে উঠে।
জি আচ্ছা।
নিচেও গরম থাকবে, উপরেও গরম।
যা।
হুম কালি, তোকে একটা গাছ দিচ্ছি, সেই গাছটা তুই নিয়ে যাই কলা খাবি, কলার ভিতরে মিশিয়ে খাবি।
জি বাবা।
গাছ ছাড়া যেন কলা খাবি না, তাহলে সমস্যার সমাধান হবে না, আবার বেড়ে যাবে।
আচ্ছা।
হুম কালী, দাঁড়া, তোর সমস্যার সমাধানের জন্য ধ্যানে যাইতে হবে, ধ্যানে ধ্যানে।
বাবার কথা মনে রেখেন। চুপ করেন, শান্ত হন বাবা, বিরক্ত করেন না।
হিং চিঙ্গি প্রিঙ্গি লিরিঙ্গি ছা হোম কালী চিং প্রিং।
শান্ত বাবা, শান্ত বাবা, শান্ত
তুই একটা গাছ দিচ্ছি, গাছটা নিয়ে যাবি এখনই।
জি বাবা।
যা, তুই চলে যা।
বাবা। উনি তো যেতে পারবে না, ওনার তো পায়ে সমস্যা, কাঁপানি রোগী।
হুম কালী, থাম আর একটু থাম। পিচিং পিচিং টিচিং চিং। সেরে গেছে, দেখ সেরে গেছে।
ইনি কি যাবেন?
বাবা আমি কি যেতে পারি?
যা যা, চলে যা, এখনই চলে যা।
এই fifty zero serial number, location, inner location. আরে নিয়ে তো যাবেন, কিছু ঘুষ মুষ দেন, না হলে আবার বাবা যেন জানতে না পারে।
হুম
খবরদার, বাবা যেন জানতে না। আপনার সমস্যার সমাধান হবে ভাই।
কালী, ঘুম চিঙ্গি ব্রিঙ্গি ত্রিঙ্গি চা।
ভাই কেউ নাই ভাই, সমস্যা নাই, আপনি কথা কন, কেউই নাই।
হ্যাঁ কেউ নাই তো?
না ভাই, ঘুষ তো মেলাই খাইছি ভাই, কি করা যায়?
চিকিৎসা তো সবই ভুল দিনু রে।
হ্যাঁ কি করা যায়?
হ্যাঁ লোকজন তো ভালোই আসছে, আর কয়দিন কি থাকবো এখানে?
না বাবা থাকা যাবে না, ঘুষ খাইছি তিরিশ লাখ মতো বাবা, বুঝছেন?
আর দু একদিন থাকি।
না বাবা থাকা যাবে না, ওরা যদি জানতে পারে যে আমাদের চিকিৎসা ভালো হয়নি, আমাদের তাহলে সমস্যা।
না না, ওরা জানতে জানতে আমরা আরো দু একদিন থাকি, কাজ হবে। আর কি যে অনেক লোকই তো আসছিল, অনেক লোকই তো মুরগি বানানো হলো।
জি
আর একদিন থাকি, আরো তিরিশ লাখ, তোর তিরিশ আমার তিরিশ।
আমরা তো বাবা বড় লোক হয়ে যাবো দুই দিনে।
হ্যাঁ আর একটা দিন থাকি, কেউ যেন বুঝতে না পারে এগুলা, বুঝছিস?
বড় লোক হয়ে যাওয়ার পরে বাবা। জি ভাই ধ্যানে যান, আর কেউ যেন বুঝতেও না পারে যে আপনি ভন্ড বাবা।
আমি ধ্যানে গেলাম। হুম হুম কালী কোথায় তোরা গেলি?
চলে আয় চলে আয়, সব যারা আছিস চলে আয়, চিকিৎসার সমাধান আছে ভাই।
হুম
লোকজন তো আরো আসছে ভাই, কি করা যায়?
কাজ হবে, কাজ হবে, কালকের মতন আজও কাজ হবে, আজও মুরগি পাবো।
হ্যাঁ ভাই, মুরগিকে টিকটিকি বানিয়ে দেবো ভাই।
হুম তুই তুই চাল, তুই চালু কর, চালু কর।
হ্যাঁ ভাই।
হুম কালী। হুম
ভাই এই লোকজন তো কালকের লোক ভাই, সবার হাতে ভাই ঝাঁটা লাঠি।
হ্যাঁ তাই তো রে।
এই তোরা ফেলাই একটি বাবার হচ্ছে, বাবার কোনো কাজ হয় না। আমার আমার বউ একটা বউ থাকে না। তোর কি কোনো কাজ হয়েছে?
জি না, আমারও কাজ হয়নি, বাবা ভণ্ড।
তোর আজকে বাবার হবে, চ আয় আয় চলে আয় চলে আয়।
পালান ভাই, আসছে, পালান, স্যান্ডেল খেলা নিয়েন ভাই। ভাই পালিয়ে আয়, ভাই পালিয়ে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়।
ওখানে বাইক ফিরলু রে, কোন রকমের বাইক।
ও ভাই কোনো মতে বাইসেছি ভাই, স্যান্ডেল আনছিস ভাই?
স্যান্ডেল তিরিশ লাখ কামাইছে, আবার স্যান্ডেল কি স্যান্ডেল কিনে নিবো।